তাইলে বোঝা গেল আল্লাহ তাআলা কিছু কিছু উম্মতকে জাহান্নামে দিবেন। জাহান্নামে যাবে যারা রসুলের সুন্নতকে মানবে না, যারা জান্নাতে যাবে কারা? রসুলের সুন্নতের অনুসরণ আর অনুকরণ করবে যারা। এই জন্য রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ রসুল বলেন, আমার প্রতিটা উম্মত জান্নাতে যাবে, তবে তারা ব্যতীত কারা? যারা আমি নবীকে মানবে না তারা জান্নাতে যাবে না, যারা আমি নবীকে মানবে তারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সালাম জানাইছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। লক্ষ্য করে শুনবেন, আমাদের এলাকার ভিতরে অনেক বেদাতি বায়রা আছে, যেই কথা আমি আলোচনা করতে চাই না, কারণ আমি ছোট মানুষ, বেদাতের বিরুদ্ধে, বেদাতের সংজ্ঞা আমি কি জানি, বেদাতের সংজ্ঞা দিবেন আমাদের এলাকার সেরেতাল আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুর, তারপরেও কিছু না বললে হয় না। আমাদের এলাকার ভিতরে কিছু বেদাতি বায়ারা আছে, বেদাত যে গোমরা তারাও কিন্তু জানে। আল্লাহ রসুল বলেন, কুল্লু বিদাতি দলালা ওয়া কুল্লু দলালাতি ফিন্নার, প্রতিটা বেদাতি হইল গোমরা, প্রত্যেক গুমরাহি হইল পথভ্রষ্ট, ঠিক না বেঠিক? এই জন্যে বলতে চাই, ও আমার বেদাতি বায়ারা, বেদাত ছেড়ে দেন। যেই এলাকার ভিতরে বেদাতের আমল করা হয়, আল্লাহর নবীর দান মুবারক শহীদ হওয়া সুন্নত কিন্তু মরে যায়। এই জন্য আপনার করজোর পায়ে ধরে বলি, বেদাত ছেড়ে দেন, বেদাতি হয়েন না। আর যদি আপনাকে বেদাতি বললে কষ্ট হয়, তাইলে বোঝা গেল আপনি বেদাতি। আর বেদাতিকে আল্লাহ রসুল সম্মান করতে নিষেধ করেছেন। আল্লাহ রসুল বলেন, যারা বেদাতিকে সম্মান করলো তারা আমি নবীর দিনকে দলিসাৎ করার জন্য সহযোগিতা করলো। এই জন্য বলতে চাই, আমাদের এলাকার ভিতরে আছে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব।
আহ কি জোশ লাগে রে।
কারণ হলো শয়তানের কাজের মধ্যে কিন্তু একটু মজাই লাগে আলাদা। কারণ দেখবেন গান বাজনার জন্য যুবকেরা 3টা থেকে 4টা পর্যন্ত বসে থাকতে রাজি হয়, কিন্তু কোরআন হাদিসের আলোচনা যদি কণ্ঠ একটু না দিয়া খোয়া হয় তাইলে শুনতে রাজি না। তাইলে বোঝা গেল বেদাত কামের মধ্যে শয়তানের একটা কুসা আছে, আরাম লাগে, ইয়া নবী আহ কি মজা লাগে। এখানে লক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলা মেরাজের রজনীতে আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে আগে ডাক দিছেন না সালাম দিছেন? কি দিছেন?
সালাম।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওগো নবীজি নেন সালাম, এই কথা বলেন নাই, আগে দিছেন সালাম। আসসালামু আলাইকুম, আপনার প্রতি সালাম, আপনার প্রতি রহমত, আপনার প্রতি শান্তি। কিন্তু আমরা আগে ডাক দেই ওগো নবী আও আও, সে আর একটা খালি আছে বসো, আর সালামের গাঁটটি লইয়া যাও, ঠিক না বেঠিক? এই জন্য নবীকে আগে সম্বোধন করা যাবে না। আমাদের শিক্ষা হলো আগে দিতে হবে সালাম। আসসালামু কাবলাল কালাম, আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কথা, ঠিক না বেঠিক? এই জন্য মেম্বার সাহেবকে যদি আগে বলেন ও মেম্বার সাহেব আসেন আসসালামু আলাইকুম, এটা ঠিক হবে না, আগে সালাম দিতে হবে আসসালামু আলাইকুম পরে কথা। এই জন্য আমি বলতে চাই, যারা আপনাদেরকে ওয়াহাবি বলে গালি দেয় আসলে তারাই হলো ওয়াহাবি। কারণ সুন্নতে বড়া আমাদের, এই জন্য আমাকে সুন্নি বলে না, আমাকে বলে ওয়াহাবি। আমার মাথায় পাগড়ি আছে, সুন্নত না সুন্নত না? প্রতিদিন পাঁচ ওয়াক্ত মিসওয়াক করি, সুন্নত না সুন্নত না? মাথায় টুপি পরি, সুন্নত না সুন্নত না? গায়ে লম্বা জামা পরি, সুন্নত কি সুন্নত না? হাতে তসবি আছে, সুন্নত। সুন্নতে ভরা মানুষকে দেওবন্দি উলামায়ে কেরামদেরকে বলে ওয়াহাবি। যারা মুছ কাটটা, যারা দাড়ি কাটটা মুছ লম্বা করে আর দাড়ি রেখো দূর থেকে দেখা গেলে হয়, ফাঁসি কি কাজ করে, সুন্নতের লেশ নাই, তাদেরকে বলে সুন্নি। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এলাকায় আছে না রসে ভরা ফল, এর নাম আনারস, দানা ভরা ফল, এর নাম হইল বেদানা। ঠিক তদ্রূপ ভাবে আমাদের এলাকায় সুন্নতে ভরা উলামায়ে কেরাম, দেওবন্দি উলামায়ে কেরাম, এদেরকে বলে ওয়াহাবি। যাদের কাছে সুন্নতের মতো লেশ নাই এদেরকে বলে সুন্নি, ঠিক না বেঠিক?